এই রমজান মাস শাহরুন আজিম বিশ্বনবী বলেছেন। শাবান মাসের শেষে বিশ্বনবী রমাজানের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আদাল্লাকুম শাহরুন আযীমুন, হে মানুষ সকল, তোমাদের কাছে এক মহান মাস আসন্ন, ছায়াপাত করে রেখেছে। এই শাহরুন আজিমুন মানে বড় মাস। আমরা আমাদের দেশে দেখি বড় যেগুলো হয় সেগুলোর নাম একটু ভিন্নভাবে রাখা হয়। অর্থাৎ দেখেন, হাঁসের জগতে যেগুলো বড় হাঁস সেগুলোকে বলা হয় রাজহাঁস। রাস্তা বা পথ যেগুলো বড় হয় সেগুলোকে বলা হয় রাজপথ। মিস্ত্রি যারা বড় উচ্চপদের তাদেরকে বলা হয় রাজমিস্ত্রি। এভাবে নীতির দিক দিয়ে যেটা সবচেয়ে বড় সেটাকেই বলা দরকার ছিল রাজনীতি। আর মাস হিসাবে সবচেয়ে বড় মাস হলো রমজান। এই মাসটাও তো সেভাবেই একটা নাম দরকার ছিল, কিন্তু বিশ্বনবী বলেছেন এটা শাহরুন আজিমুন শাহরুন মুবারক। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে এই মাসের ভিতরে এক বরকতময় রাতও আছে। এটা হলো বরকতময় মাস, মহান মাস। রাজনীতিতে যেমন সবচেয়ে বড় নীতি হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা পরিবর্তন হয়ে এখন হয়ে গেছে রাজনীতি না, দুর্নীতি। এই রমজান মাস হলো মহান মাস। এ মাসের বরকত যদি আমরা অর্জন না করি, এই মাসে যদি আমরা গুনায় লিপ্ত থাকি, অন্যায় অপরাধে জড়িত থাকি, তাহলে এটা বরকতময় হবে না, লানতপ্রাপ্ত মাস হয়ে যাবে। এ মাসে লানত করা হয়েছে যে রমজান মাস পেয়ে নিজের গুনাহকে মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক, নবী বলেছিলেন আমিন। তো এটা বরকতময় মাস না হয়ে তার জন্য হয়ে যাবে অভিশপ্তের মাস, লানতের মাস। এজন্য আমাদের এই মাসের বরকতের দিকে খেয়াল রাখা।